তো বন্ধুরা, আপনারা ভিডিওর শুরুতে যে সুন্দর গাড়ি এবং বৃষ্টির অ্যানিমেশনটা দেখলেন, এই চমৎকার পিসি অ্যানিমেশন আপনি মোবাইল দিয়ে কীভাবে তৈরি করতে পারবেন প্রত্যেকটা বিষয় ইন ডিটেলস এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো চলুন আমরা প্রত্যেকটা স্টেপ শেখার জন্য ভিডিওটা মনোযোগ সহকারে আমরা দেখব। এইটা কিন্তু মোবাইল দিয়ে হান্ড্রেড পার্সেন্ট এটা করা যায় এবং এটা এখানে কিন্তু কোনো ধরনের অন্যের ফুটেজ ব্যবহার করা বা গ্রিন স্ক্রিন দেখানো হয়নি। একদম ম্যানুয়ালি ক্রোমাটুনসে কীভাবে ভিডিও রেকর্ড করবেন প্রফেশনালভাবে, সেটা কীভাবে এডিট করবেন এবং কিভাবে এডিট করলে আপনার কপিরাইট আসবে না, ব্যাকগ্রাউন্ডগুলো আপনি কীভাবে ডিজাইন করবেন, প্রত্যেকটা বিষয় কিন্তু ইন ডিটেলসে দেখানো হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অবশ্যই আপনি কি করতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। আর এইরকম সুন্দর সুন্দর মোবাইলের অ্যাডভান্স অ্যানিমেশন শেখার জন্য অবশ্যই আপনারা কি করবেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কিন্তু আপনারা কি করতে পারবেন, আমি যখন ভিডিও আপলোড দেবো সাথে সাথে কিন্তু তার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন ঢুকে পড়ি। প্রথম স্টেপে আমরা ম্যাটেরিয়ালসগুলো কীভাবে কালেকশন করে তা দেখবো। তার বন্ধুরা, আসলে আমরা এই যে ভিডিওর প্রথমে যে অ্যানিমেশনটা দেখেছি, এই অ্যানিমেশন তৈরি করতে গেলে কি কি ম্যাটেরিয়ালস, যেমন ধরুন এই কপিরাইট ফ্রি কার বা এই যে কারের যে চাকা বা যে সকল অ্যানিমেলগুলো আমাদের দরকার সেগুলো আপনারা কীভাবে পাবেন, এগুলো সেগুলোকে পিএনজি আকারে কীভাবে আপনারা সেভ করবেন সেইটাকে দেখাবো। সবচাইতে প্রথমে আমরা কী করবেন, এই যে এখান থেকে এই যে ইমেজ সার্চ ম্যান থেকে কী করবেন, এখান থেকে যে এই এই জিনিসগুলো সার্চ করে কার হুইল এবং এই যে কার পিএনজি দুইটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা এই যে এই ধরনের একটা এই কী করবেন, এই যে এই ক্যাটাগরির আপনারা কী করবেন, ডাউনলোড দিবেন। দেখুন এই ক্যাটাগরির এই যে কিছু দেখুন, এই যে এই ধরনের এই যে এই ধরনের গাড়ি, এইটা ডাউনলোড দিচ্ছে আর এইটাকে পিএনজি করেছি। দেখুন তারপরে যে কারটা, কারের যে হুইল, হুইলটা দেখুন, এটা কিন্তু যে আমাদের কিন্তু পিএনজি করা লাগবে। দেখুন এখানে কিন্তু এই যে পিএনজি এইভাবে এইগুলো আপনারা চাও কিন্তু পিএনজি করা হয়েছে। তো আপনারা প্রথমে কি করবেন, এই যে ইমেজ সার্চম্যান থেকে এগুলো ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনাদের কাজ হবে পিএনজি আকারে সেটা এইচডিভাবে সেভ করা। তো এটার জন্য আমি ব্যবহার করি সাধারণত দেখুন স্ন্যাপ এডিট। দেখুন এই স্ন্যাপ এডিট অ্যাপ্লিকেশনটা অনেক ভালো, কোনো মানে ছবি থেকে বা কোনো পিকচার থেকে বা কোনো ব্যাকগ্রাউন্ড থেকে অবজেক্ট রিমুভ সহ ব্যাকগ্রাউন্ড রিমুভ, ইনহ্যান্স ইমেজ সব কিছু করা যায়। তো আমরা কী করবো, ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো। ব্যাকগ্রাউন্ড রিমুভে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা আর এটা কিন্তু গুগল প্লেতে পেয়ে যাবেন। দেখুন এইটাতে আমরা দেখুন এই এই যে গাড়িটাকে আমরা কীভাবে পিএনজি করবো, দেখুন একটা ক্লিকে আমাদের রিমুভ হয়ে যাবে। দেখুন এটা কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। দেখুন একদম দেখুন এটা কিন্তু রিমুভ হয়ে গেছে। জাস্ট এখানে ডানে ক্লিক করবেন, এখানে সেভে ক্লিক করবেন। দেখুন এটা কিন্তু পিএনজি আকারে হয়ে গেছে। তো জাস্ট আমরা নিউ ফটোতে ক্লিক করব।
তো এই যে এইটা আমরা হুইলটাকে আমরা রিমুভ করে দেখুন এটা রিমুভ ডান এবং উপরে দেখুন সেভ। তো এইভাবে ডাউনলোড করে সেভ করে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে যে কাজ সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তো এখন আমরা চলে যাব কোথায়, আমাদের এই যে কি বলে আমাদের এই ক্রোমাটুনস অ্যাপ্লিকেশন আমরা ঢুকে পড়বো। তো চলুন আমরা এখন ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনে গিয়ে ভিডিওগুলো রেকর্ড করি, তারপর আমরা কাইন মাস্টারে গিয়ে ফাইনাল এডিটিংটা দেখব। বন্ধুরা দেখুন আমরা কিন্তু ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনে চলে আসছি। তো জাস্ট আমরা সিম্পলভাবে এই যে ড্রাইভের মতো করে ড্রাইভার বসে আছে এই ধরনের একটা পোজের একটা ই নিব। দেখুন ইউজ এক্সটার্নাল রেকর্ডে ক্লিক করে ওকেতে ক্লিক করবেন। এখান থেকে জাস্ট আমরা সবগুলো ক্যারেক্টারকে কী করে দিব, নান করে দিব। নান করে দিয়ে এখান থেকে আমরা রেকর্ডটা করে নেব। ভিডিওর যে ধরনের ভিডিও আমাদের দরকার সেইভাবে আমরা রেকর্ড এখান থেকে করে নেব। আবারও ক্যারেক্টার অপশনে ক্লিক করে এখান থেকে ইম্পোর্ট কাস্টমে ক্লিক করবো। ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে ফ্রম ড্রাইভ, এটাতে ক্লিক করে লোড অপশনে ক্লিক করলে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে এবং আপনি আগে থেকে যে সকল ক্যারেক্টার ডা মানে পিএনজি করে বা ড্র করে রেখে দিয়েছেন সেগুলো এখানে নিয়ে এসে ইনপুট করতে পারবেন। আমি অ্যালবামে ক্লিক করে দিলাম। তারপরে অল ফটো থেকে এখানে আমি দেখুন এখানে আমার যে ফোল্ডারে আমার ক্যারেক্টারটা রাখা আছে সেই ফোল্ডারটা আমি এখানে ওপেন করে নিলাম। তো দেখুন সামহাও আমি মেবি কোন ক্যারেক্টারটা নিয়েছিলাম, তো সামহাও আমি একটা এখানে দেখিয়ে দিচ্ছি, যে কোনো একটা আপনাদের দেখাইলেই হবে, জাস্ট আপনারা বুঝতে পারলেই হলো। দেখুন ধরুন এই ক্যারেক্টারটা আমি এখানে বসাবো। দেখুন সামহাও এই ক্যারেক্টারটাই আমি ড্রাইভারের মতো করে পোজ দেওয়াবো। তো প্রথমে বসে আছে, সে সেই বসার পোজটা দিতে হলে তাহলে আপনার কী করতে প্লাস আইকনে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে লেখা আছে দেখুন সিটিং আইডল। দেখুন এই সবচেয়ে প্রথমে লেখা আছে সিটিং আইডল, এতে ক্লিক করে ওকেতে প্রেস করবেন। দেখুন এখানে এই যে ওকেতে প্রেস করে দেবেন। দেখুন আমি এখানে ওকেতে প্রেস করে দিলাম, দেখুন বসে আছে। এখন হাতটা এই যে ধরে আছে গাড়ির, এই যে আপনার ড্রাইভিং করতে গেলে যে হাত দিয়ে যে গাড়িটা যে চালাইতে হয় সেই ধরনের পোজ দিতে গেলে কিন্তু আপনাকে আইকে অপশনে ক্লিক করে ম্যানুয়ালি এটাকে উঠতে হবে। দেখুন আমরা এখানে আইকে অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন হাত দুটাকে এইভাবে ধরে নিব। নিয়ে যাওয়ার পর দেখুন এখন আমাদের কাজটা হবে কি, এখান থেকে কত সেকেন্ড আপনারা গাড়িটা চালাবেন। ধরুন আমি দশ সেকেন্ড করে দিলাম, দশ বারো সেকেন্ড পনেরো সেকেন্ড করে দিলাম। তারপর এখান থেকে গ্রিন স্ক্রিনে আপনারা এখান থেকে এই যে এইভাবে এখান থেকে রেকর্ডটা করে নেবেন। রেকর্ড করার আগে অবশ্যই স্ক্রিন রেকর্ড চালু করে নিয়ে এখান থেকে যেইভাবে রেকর্ড অপশনে ক্লিক করে রেকর্ডটা করে নেবেন। দেখুন একটা অ্যাড চলে আসছে, অ্যাডটাকে আপনাকে অ্যাপ্লিকেশনের অ্যাডটা দেখা হয়ে গেলে জাস্ট এখান থেকে ক্রস বাটনে ক্লিক করবেন। ক্রস বাটনে ক্লিক করে এখন এখানে জাস্ট এই রেকর্ড অপশনে ক্লিক করবেন। দেখুন আমি রেকর্ড অপশনে ক্লিক করে দিলাম, এটা কিন্তু অলরেডি কিন্তু রেকর্ড হচ্ছে। আপনি দশ সেকেন্ড বা বিশ সেকেন্ড এভাবে রেকর্ড করে নেবেন। তো রেকর্ড করার পর বাকি স্টেপগুলো আমরা দেখব কাইন মাস্টার। তো চলুন আমরা ঢুকে পড়ি কাইন মাস্টারে। কাইন মাস্টারটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর জাস্ট এখান থেকে আপনি কী করবেন, একটা গ্রিন স্ক্রিন এই ব্যাকগ্রাউন্ড আপনি এখান থেকে সুন্দর করে নিয়ে নেবেন। দেখুন জাস্ট আমি যে প্রসেসটা দেখাইছি সবচেয়ে সহজ একটা প্রসেস আমি দেখাইতেছি। দেখুন আমরা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর দেখুন এখান থেকে আমরা আবার মিডিয়া অপশন থেকে আমরা কি করব, এই যে রেকর্ড করা থেকে আমরা সেই এগুলো নিয়ে আসবো। দেখুন তার আগে যে আমরা যে গাড়ির পিকচার বা যে গাড়ির চাকা এগুলো যে নিয়ে আসছিলাম সেগুলো আমরা এখন এখান থেকে নিয়ে আসবো। দেখুন তো সেইগুলো আনার জন্য দেখুন এখান থেকে আমরা এই যে যেখানে রেখেছি সেই ফোল্ডার থেকে আমরা এগুলো এখন নিয়ে নেব। দেখুন আমরা এখানে রেখেছি অবশ্য এই যে পেয়েছি। দেখুন তো দেখুন আমি এই গাড়িটা নিয়ে নিলাম। তারপরে এখান থেকে দেখুন এই গাড়ির চাকাটাও নিয়ে নিলাম। দেখুন দুইটা অবজেক্টই কিন্তু আমি এখানে নিয়ে আসছি। দেখুন এখান থেকে আমরা এইভাবে এগুলো কিন্তু ইমেজ সার্চম্যান অপশন থেকে কিন্তু আপনারা সুন্দর করে ডাউনলোড করবেন। ডাউনলোড করে এটাকে স্ন্যাপ এডিট বা যে কোনো ব্যাকগ্রাউন্ড ইরেজার দিয়ে আপনার ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করে ইরেজ করে নেবেন। দেখুন আমরা এটাকে এইভাবে রেখে দিলাম। রেখে দিয়ে এটা এই ধরুন আপনি পনেরো সেকেন্ড বা বিশ সেকেন্ড আপনার যতটুকু ড্রাইভ করার দরকার ততটুকু এখানে রাখবেন। ঠিক টায়ারটাকে আপনি ভিডিও লেয়ার জুড়ে সমান অংশে এটাকে টেনে দিবেন। টেনে দেওয়ার পর দেখুন এই যে এই টায়ারটাকে আপনি এখানে নিয়ে এসে এইভাবে রাখুন, একদম এইটার বরাবর রাখবেন, একদম যেন সেম টু সেম মনে হয়। দেখুন এটাকে একদম সেম টু সেম মনে করাইতে হবে, একদম রিয়াল যেন মনে হয়। এখন দেখুন এখান থেকে আমরা কি করব, ওভারঅল অ্যানিমেশনে আসবো। আসার পরে দেখুন এখান থেকে আমরা এই এইটা কাউন্টার ক্লক ওয়াইজ এইটা আমরা দিব, অথবা এইটা দিতে পারি আমরা, যেটাও দিতে পারি, অথবা এইটা আপনার যেটা আপনার কাছে যেটা ভালো লাগে আপনি সেটা দিতে। ধরুন আমি এইটা দিলাম। দেখুন দেওয়া হয়ে গেছে। তো দেওয়া হয়ে গেলে জাস্ট আপনারা কি করবেন, এটাকে আপনি যদি এই যে দেখুন এখান থেকে আপনি চাইলে স্পিডটা কিন্তু কমাতে বাড়াতে পারবেন। তো আমি স্পিডটা কমাতে বাড়াতে চাচ্ছি না, জাস্ট আমি এটাকে আমরা কি করবো, ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করে এই এই চাহাটাকে এখানে সেম টু সেম ভাবে বসিয়ে দিব। ঠিক আছে, বসিয়ে দিলাম। দেখুন আমরা এটাকে বসিয়ে আমরা এটাকে এবার বসিয়ে দিলাম। দেখুন এটা কিন্তু এভাবে কিন্তু গাড়ি কিন্তু চাকা কিন্তু হয়ে গেল, চাকার অ্যানিমেশনটা কিন্তু আমাদের হয়ে গেছে। তো জাস্ট এখন আমাদের কাজ হলো কি, গ্রিন স্ক্রিন যে ভিডিওটা রেকর্ড করে রেখেছি সেইটা এখন এখানে নিয়ে আসবো। ঠিক আছে, তো জাস্ট আমরা সেটা এখন এখানে নিয়ে আসি। মিডিয়া থেকে জাস্ট আমরা রেকর্ড করে রাখছি এক্স রেকর্ডারের ভিতরে। দেখুন প্রথমে এই যে ছিল না, এটাকে নিয়ে আসি। দেখুন রেকর্ড করে রাখলাম, যে রেকর্ড করার অংশটুকু অতিরিক্ত অংশটা আমরা এখান থেকে কেটে দিব। কেটে দেওয়ার পর দেখুন এখান থেকে বাকি অংশটা যে আছে আমি যেভাবে দেখাইতেছি সেইভাবে আপনারা করবেন, তাহলে আপনাদের অ্যানিমেশনটা খুব ইজিলি একদম কম্পিউটারের মতো অ্যানিমেশনটা আপনারা তৈরি করতে পারবেন। দেখুন এখান থেকে আমরা ক্রপ থেকে আমরা এই যে লোগো টোগো এই অংশগুলো আমরা ক্রপ করে দেবো। যেহেতু গ্রিন স্ক্রিন এটা আমরা রাখবো না, তো আমরা ক্রপ করে দিলাম। ক্রপ করে দেওয়ার পর নিচের দিকে আসবেন, দেখুন এখানে কিন্তু লেখা আছে এই যে ক্রোমাকে। জাস্ট আমরা ক্রোমাকের অপশনে ক্লিক করে এটাকে এনাবল করে দেবো। এনাবল করে দেওয়ার পর দেখুন এটাকে এই টেনে পঞ্চাশ পার্সেন্ট ফিফটি পার্সেন্ট করে দেবেন। করে দেওয়ার পর দেখুন এখান থেকে আমরা জাস্ট এইটাকে এইভাবে রাখবো। দেখুন রাখার পর এই থ্রি ডট মেনুতে ক্লিক করে জাস্ট সেন্ড টু ব্যাক করে দেবো। দেখুন ব্যাক কিন্তু আমরা করে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমরা এই এটাকে আমরা এখন এইভাবে রেখে দিলাম। দেখুন এইভাবে কিন্তু আমরা রেখে দেবো। রেখে দেওয়ার পর আমরা কি করবো, এটাকে আমরা সিম্পলভাবে প্রথমবার আমরা এটাকে রেকর্ড করে নিব। জাস্ট আমরা এটাকে সেভ করে নিব। সেভ করে নেওয়ার পর পরবর্তীতে আমরা কি করব, রানিং অ্যানিমেশনটা পরবর্তী স্টেপে দিব। প্রথমবার এটা আমরা এইভাবে সেভ করে নিব। আপনারাও কি করবেন, এভাবে সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পর পরের যে স্টেপটা সেটা দেখাইতেছি। তো এখনও যারা ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিন, কারণ এত সুন্দর সুন্দর অ্যানিমেশন মোবাইল দিয়ে তাও আবার ফ্রিতে শেখানো খুব কম চ্যানেলে কিন্তু আছে বাংলাতে। তো দেখুন আমরা এখান থেকে আমরা সেম এখন আমরা কি করব, এটা রেকর্ড করেছি। এখন আমরা কি করব, একটা ব্যাকগ্রাউন্ড নিব, ঠিক আছে। সুন্দর দেখে একটা, ধরুন আমি এই ব্যাকগ্রাউন্ডটাই আমি নিলাম। দেখুন এখান থেকে আমি এই ব্যাকগ্রাউন্ডটা আমি নিয়ে নিলাম। নিয়ে নিয়ে দেখুন এই যে দেখুন আমি এখান থেকে একদম প্রথম থেকে এই ব্যাকগ্রাউন্ডটাই আমি নিলাম। নতুন একটা ব্যাকগ্রাউন্ড আমি আপনাদের জন্য নিয়ে নিচ্ছি। দেখুন পূর্বের তার দেখাচ্ছি না। ধরুন আমি এখান থেকে এই যে ব্যাকগ্রাউন্ডটা আমি এখানে নিয়ে নিলাম। দেখুন ধরুন আমি এই ব্যাকগ্রাউন্ডটা আমি ব্যবহার করেছি। তো দেখুন এটাকে আমি টেনে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড আপনার যত সেকেন্ড দরকার রাখলেন। এখন আপনি কি করবেন, সেই আপনার গাড়ির যে সিনটা রেকর্ড করলেন এইটা এইভাবে নিয়ে আসুন। এখানে সুন্দর করে আপনারা নিয়ে আসুন। দেখুন এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এটাকে আপনারা কি করবেন, এটাকে এই ভিডিওর যতটুকু আর আপনার ব্যাকগ্রাউন্ড যতটুকু এটাকে সমান করে দিন। সমান করে দিয়ে এটাকে প্রথম দিকে নিয়ে আসুন। দেখুন এইটা দুইটা লেয়ার কিন্তু আমাদের কাজ হলো এখন এই গ্রিন স্ক্রিনটাকে রিমুভ করা। তো জাস্ট আমরা এখন এখান থেকে কি করব, এই গ্রিন স্ক্রিনটা আমরা রিমুভ করে দেবো। দেখুন আমরা এখান থেকে ক্রোমাকি দ্বারা এখানে রিমুভ করে দিব। দেখুন এই যেটা কিন্তু রিমুভ হয়ে গেছে, এই যেটা কিন্তু আমাদের রিমুভ হয়ে গেছে। কিন্তু এইটা দেখুন আমরা এখান থেকে এই গ্রিন স্ক্রিনটা করে দিয়ে আমরা এইটা করে দিয়ে জাস্ট এখন আমরা এটাকে এই দেখুন এটা কিন্তু এই সুন্দরভাবে কিন্তু এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু ইরেজ হয়ে গেছে। তো জাস্ট আমরা এটাকে এইভাবে রিমুভ করলাম, আমরা ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমরা রিমুভ করছি। দেখুন চাকাও কিন্তু ঘুরতেছে কিন্তু গাড়িটা কিন্তু যাচ্ছে না। তো যাওয়ার অ্যানিমেশনটা দেওয়ার জন্য জাস্ট আমরা গাড়ির অ্যানিমেশনের এইখানে ক্লিক করবো, লেয়ারে ক্লিক করে এটাকে এইদিকে নিয়ে আসবো। দেখুন নিয়ে আসার পর দেখুন এখান থেকে ভিতর থেকে নিয়ে আসবেন। নিয়ে আসার পর জাস্ট এই যে ডান পাশে খেয়াল করুন এই চাবি আইকন, এটাকে এই পাশে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এটাকে ধরে আপনি এইদিকে শেষে নিয়ে আসবেন, আর এই গাড়িটাকে ধরে এই এইটাকে গাড়ির লেয়ারটা গাড়ির লেয়ারটা এইভাবে ধরে নিয়ে আসবেন। দেখুন আমি আপনাদের আবারও দেখাইতেছি। তো বন্ধুরা এই গাড়ির লেয়ারটাকে টেনে হাত দিয়ে টেনে এটাকে এই দিকে এই পাশে নিয়ে আসবেন। নিয়ে আসলেই কিন্তু কাজটা হয়ে যাবে। দেখুন আমি এটা কিন্তু নিয়ে আসছি। দেখুন এটা কিন্তু স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু কাজ হয়ে গেছে। দেখুন আমরা প্লে করে দেখাইতেছি। দেখুন অলরেডি এটা কিন্তু আমাদের গাড়িটা কিন্তু চলে আসতেছে। দেখুন এইটা কিন্তু এইভাবে কিন্তু অনেক সময় কিন্তু চাবিতে টান দিলে কিন্তু দেখা যায় না, কিন্তু আপনি টান দিয়ে যদি আঙুলটা এইভাবে নিয়ে আসলে কিন্তু আপনার কাজটা কিন্তু হয়ে যাবে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে।
জাস্ট আমরা এটাকে আমরা এভাবে এখন কি করব, আবার এটা আমরা এভাবে রেকর্ড করে নিব। দেখুন রেকর্ডটা আমরা করে নিই। দেখুন তার আগে আমরা দেখি এখানে স্পিডটা আমরা একটু বাড়িয়ে দিই। দেখুন এখানে দ্বিগুণ স্পিড করে দিই। দেখুন দ্বিগুণ স্পিড করে দিলে কিন্তু আপনার এখানে গাড়িটা আরো জোরে যাবে। দেখুন এই যে গাড়িটা কিন্তু আরো দ্রুত স্পিডে যাচ্ছে। দেখুন আর কম সময়ে কিন্তু গাড়িটা কিন্তু চলে যাচ্ছে। দেখুন আমরা এখান থেকেই দশ সেকেন্ডে আমরা রেকর্ড করে নিলাম। দেখুন তো জাস্ট আমাদের কিন্তু ফাইনাল রেকর্ড কিন্তু শেষ। দেখুন আমরা এখন এখান থেকে এই যে রেকর্ডটা কিন্তু করে নিলাম। তো এখন আপনাদের কাজ হলো এটা আমরা আবারও এভাবে সেভ করে নিব। দেখুন সেভ করে নিয়ে পরবর্তীতে দিলে তাহলে আপনাদের বোঝার সুবিধা হবে। দেখুন এভাবে আপনারা আবারও সেভ করে নেবেন। সেভ করার পর আমরা বৃষ্টির অ্যানিমেশন দিব, বৃষ্টির সাউন্ড দিব, বা সাইডে কোনো মানুষ দাঁড়িয়েছে সেইটা দেখাবো। তো দেখুন এইটা এইভাবে আপনারা সেভ করে নেবেন। দেখুন আমি এখান থেকে সেভ করে নিলাম। দেখুন তো জাস্ট তাহলে বোঝার সুবিধার জন্য আমরা প্রত্যেকটা ফ্রেম বাই ফ্রেম আমরা রেকর্ড করে নিতেছি বা সেভ করে নিতেছি। দেখুন আমরা এখন কাইনমাস্টার থেকে এইটা নিয়ে আসলাম, যে নয় সেকেন্ড বা দশ সেকেন্ড আমরা করেছিলাম সেটা এখান থেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর দেখুন এখানে মিডিয়া লেয়ার থেকে মিডিয়া, মিডিয়া থেকে দেখুন এখান থেকে আমরা এই যে এক্স রেকর্ডের ভিতর থেকে যে আমরা একটা মহিলা দাঁড়িয়েছিল রেকর্ড করেছিলাম সেইটা এখান থেকে আমরা কি করব, আমরা এখান থেকে এখন নিব। দেখুন এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি, এটাকে সম্পূর্ণ এইভাবে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এটাকে এই এই লেয়ারের সমান করে আপনারা কি করে দেবেন, দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখুন কি হয়, এটাকে আপনারা কি করবেন, আগের মতোই ক্রপ করবেন। ক্রপ করলেই কিন্তু আপনার এই লোগো যত আছে সবগুলো কিন্তু ক্রপের জন্য কিন্তু আপনার হয়ে যাবে। দেখুন আমরা আবার এখান থেকে নিচের দিকে আসবো, আসার পর দেখুন এখানে ক্রোমাকে অপশন আবার আছে, এটাকে এনাবল করে দিয়ে ফিফটি করে দেবো। ফিফটি করে দিলে কিন্তু এটা হয়ে গেল। দেখুন এখানে ফিফটি করে দিচ্ছি, এটা কিন্তু হয়ে গেছে। তো জাস্ট আপনি এই ক্যারেক্টারটা কোথায় রাখতে চাচ্ছেন, দেখুন আপনি বড় করতে পারবেন, ছোট করতে পারবেন। দেখুন আপনি, আমি চাচ্ছি এখানেই দাঁড়িয়ে থাকবে, ক্যারেক্টারটা এখানেই দাঁড়িয়ে থাকবে। দেখুন দাঁড়িয়ে থাকলো, এখানে দাঁড়িয়ে থাকলো। এখন দেখুন আমরা গাড়িটা, এই যে গাড়িটা এই পাশে যাচ্ছে, ও রাস্তার পাশে মেয়েটা কিন্তু দাঁড়িয়ে যায়। দেখুন এখানে কিন্তু দেখা যাচ্ছে যে গাড়িটা মেয়েটার নিচ দিয়ে আসতেছে। তো জাস্ট আপনি এইটা কি করবেন, এই এই মেয়ের এই মহিলার লেয়ারটায় ক্লিক করে জাস্ট এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে ক্লিক করে সেন্ড টু ব্যাক করে দিবেন। দেখুন সেন্ড টু ব্যাক করে দিলে কিন্তু আপনার কাজ শেষ। দেখুন এখন আমরা প্লে করে দেখাই। দেখুন এই যে, অথবা আপনি গাড়িটাকে, গাড়ির লেয়ারটাকে আপনি কি করবেন, এই মহিলার লেয়ারটাকে আপনারা কি করবেন, এই সেন্ড টু ব্যাকওয়ার্ডে করে দিবেন, সেন্ড টু ব্যাকওয়ার্ড। এই যে এখান থেকে, এই যে এখন এখান থেকে আপনি কি করবেন, লেয়ারে ক্লিক করবেন, এই যে এখান থেকে সেন্ড টু ব্যাকওয়ার্ডে ক্লিক করে দিবেন। দেখুন এইখান থেকে কিন্তু আপনার ব্যাকওয়ার্ডটা কিন্তু হয়ে যাবে। দেখুন এই যেখানে অনেক সময় কিন্তু বেশ কয়েকবার চাপতে হয়, দেখুন সেন্ড টু ব্যাক করে দিবেন। অনেক সময় কিন্তু কাজ করলে কিন্তু কাজ হয় না, এইভাবে কিন্তু সেন্ড টু ব্যাক করে দেবেন। করে দেওয়ার পর দেখুন আপনি কি করে দিবেন, এখন কিন্তু এটাকে দিয়েছে এইভাবে কিন্তু সেভ কিন্তু হয়ে যাবে। দেখুন দেখুন আমরা এখানে একটু এই যে এইখানে যখন ফিরবে তখন আমরা এটাকে দেখুন এখানে এইভাবে জাস্ট আমরা এটাকে সেন্ড টু ব্যাক করে দেবো। দেখুন এখানে সেন্ড টু ব্যাক অপশন আমরা ক্লিক করে দিব, সেন্ড টু ব্যাক অপশনে ক্লিক করে দিব, অথবা এখান থেকে এই যে আমরা এটাকে আমরা এখন এইভাবে করে নিব। দেখুন এখন আমাদের কাজটা কিন্তু হয়ে গেছে। তো এইভাবে আপনারা কি করবেন, পরবর্তী অপশনটা সেভ করে দিবেন। তো সেভ করার পরে এখন বৃষ্টির অ্যানিমেশন দিবেন কিভাবে সেইটা দেখাই। তো দেখুন আমরা এখন ব্যাক যাচ্ছি, ব্যাক যাওয়ার পর আমি এখন এখান থেকে কাইনমাস্টার থেকে সেই সেভ করা অংশটা আমরা এখন নিয়ে আসতেছি। দেখুন এখান থেকে আমরা নিয়ে আসি, কাইনমাস্টার কই গেল, তো কাইনমাস্টার এখান থেকে দেখুন আমরা এখান থেকে এই যে এই অপশনটা আমরা এখন এখান থেকে নিয়ে আসবো। দেখুন এই যে এখানে আমরা নিয়ে আসলাম। দেখুন এই যে আপনাদের দেখাই, দেখুন এই যে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এটা কিন্তু কাজ কিন্তু হয়ে গেছে। দেখুন এই যে আমরা এখানে কিন্তু এই যে এই যে এইটা কিন্তু আমাদের দেখুন এই যে আমাদের কাজটা কিন্তু এইমাত্র যে আমরা রেকর্ড করলাম সেটা কিন্তু এইভাবে কিন্তু হয়ে গেছে। দেখুন এখন আমাদের কাজ হলো কি যে এইটাতে আমাদের বৃষ্টির অ্যানিমেশন দেওয়া। তো বৃষ্টির অ্যানিমেশন দেওয়ার জন্য দেখুন এই যে কাইনমাস্টার লেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই স্টিকার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে rainy days, rainy rainy days, rainy days, rainy days. দেখুন এখানে আমরা নিচের দিকে আসবো, দেখুন রেইনি ডে লেখা আছে। দেখুন এখানে আপনার যেটা ভালো লাগে, দেখুন এই এক ধরনের অ্যানিমেশন, এই এক ধরনের বৃষ্টি, এই এক ধরনের বৃষ্টি। জাস্ট এখান থেকে আপনার যেটা ভালো লাগে আপনি সেটা এখানে দিয়ে দিবেন। দেখুন আমি এখানে এখান থেকে আমি আবারও দেখবো, দেখে যেটা ভালো লাগে সেইটা আমি এখানে দিব। দেখুন আমি এখানে আবারও রেইনি ডেজ চলে আসবো। দেখুন এখান থেকে স্টিকারগুলো কিন্তু একদম পারফেক্টলি কাজ করে, কোনো ধরনের সমস্যা ছাড়াই কিন্তু এটা কাজ করতে পারে। দেখুন আমি তারা এখানে রেইনি ডেজটা খুঁজে বের করবেন। দেখুন রেইনি ডেজ আমরা পেয়েছি। দেখুন আমার কাছে এইটি ভালো লাগতেছে, দেখুন এইটা কিন্তু ভালো লাগতেছে, অনেক সুন্দর। দেখুন এইটা কিন্তু হয়ে গেল, জাস্ট এইটা কিন্তু হয়ে গেছে। এখন আপনাদের প্লে করে দেখাই। দেখুন দেখুন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পিসি অ্যানিমেশনের মতো কিন্তু এটা কিন্তু হয়ে গেছে। দেখুন দেখুন কত স্মুথলি ভাবে কিন্তু এটা কিন্তু হচ্ছে। দেখুন দেখছেন? তো এইভাবে দেবেন। দেওয়ার পর জাস্ট আপনার বৃষ্টির সাউন্ড দেওয়ার জন্য জাস্ট আপনি কি করবেন, আর যারা এই বৃষ্টির অ্যানিমেশনটা খুঁজে পাবেন না তারা এখান থেকে যেই এই অ্যাসেট অপশনে ক্লিক করে আপনারা রেইনি ডেজ দিবেন। রেইনি ডেজ এখান থেকে অ্যাসেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আসবেন। আসার পরে জাস্ট এই সার্চ অপশনে লিখবেন rainy day, R A I N Y, rainy rainy day লিখলে পরে আপনার এখানে চলে আসবে। দেখুন এই স্টিকারটা এখানে চলে আসবে। দেখুন এই যে নো সার্চ রেজাল্ট, কারণ এই রেনি ডেটা এর আগে আমি নিয়েছি। তো আপনারা এখানে সার্চ দিলে কিন্তু সাথে সাথেই পেয়ে যাবেন। এইভাবে আপনারা এখান থেকে এই অপশন থেকে আপনারা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর দেখুন এখন যে বাকি অপশনটা, এখন আপনারা সাউন্ড দিবেন কিভাবে। দেখুন সাউন্ড দেওয়ার জন্য সাউন্ড এফেক্ট এস এফেক্টসে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই নিচের দিকে আসবেন, আসার পর দেখুন কার পাসিং, এ দেখুন এই যে কার পাসিং অ্যানিমেশনের এই সাউন্ডটা, সাউন্ড ইফেক্টটা আপনারা দিবেন, তাহলে খুব সুন্দর একদম পারফেক্ট লাগবে। কার পাসিং দেখুন এখন আমরা এটা এখান থেকে তাই পাবেন। দেখুন কার পাসিং দেখতে পাবেন। এইভাবে আপনারা ফাইনালি আপনারা এখান থেকে সেভ করে নেবেন। তো ভিডিওটা কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই সেটা লিখে জানাবেন। আর নতুন কোনো কিছু শিখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য।